বাম-কংগ্রেস জোট প্রার্থী মুর্তজা হোসেনের হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে জঙ্গিপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের হলুদ মিল মোড়ে। অবিলম্বে তদন্ত করে দুষ্কৃতীদের শাস্তি জানিয়েছেন জঙ্গিপুর টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আপনারা দেখছেন যে আমাদের যে এই জঙ্গিপুর কেন্দ্রে, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আমাদের পার্টি বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী মুর্তুজা হোসেনের যে একটা বড় হোর্ডিং লাগানো ছিল, সেই হোর্ডিংয়ে আমাদের গত রাতে দেখছি ছিন্ন ভিন্নভাবে ছিঁড়ে ফেলেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমাদের একের পর এক এইরকম অত্যাচার শুরু করছে তারা। আমরা কখন দেওয়াল লেখনের মধ্যে আমরা দেখেছি, এই তল্লাটে একটিও দেওয়াল আমাদেরকে লিখতে দেওয়া হয়নি। আমাদের বাম কংগ্রেস যাদেরই দেওয়াল ছিল, প্রত্যেক দেওয়ালকে দখল করা হয়েছে। গত রাত্রে দেখলাম আমাদের এই ফেস্টুন ছিঁড়ে দেওয়া হয়েছে, যে ফেস্টুনের মধ্যে দিয়ে বিড়ি শ্রমিকের কথা উঠে এসেছে, যে ফেস্টুনের মধ্যে দিয়ে লোকসভা কেন্দ্রে যে আমাদের প্রার্থী মর্তুজা হোসেন, যে তার ইয়ে সবুজ বিপ্লবের কাণ্ডারি আমাদের সাত্তার সাহেবের নাতি এখানে দাঁড়িয়েছেন। এই তল্লাটের মানুষ তার পূর্ণ সমর্থন নিয়ে এগিয়ে আসছেন আমরা লক্ষ্য করছি। তারই প্রতিবাদ আমরা এই ফেস্টুন ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়ার প্রতিবাদে আমরা ইতিমধ্যে পুলিশকে জানিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের লোকজন আসবেন, এখানে আমরা বিক্ষোভ অবস্থান করবো এবং আমাদের এখান থেকে আমরা নির্বাচন কমিশনারের কাছে যাব। আমরা যেখানে যেখানে যাওয়া হয় আমরা চাই যে উপযুক্ত শাস্তি পাক এই দুষ্কৃতীরা। এখানে সিসি ক্যামেরা আছে, সামনে পোলের মধ্যে দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরার মধ্যে সব কিছু ধরা পড়বে। প্রশাসন তড়িঘড়ি যদি ব্যবস্থা না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এই আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে।
আপনার পরিচয়?
আমার মোহন মাহাতো, জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি।